যতদিন আপনি সফল হবেন না, আপনার ব্যর্থতার গল্প কেউ জানতে চাইবে না। যখন বুকের মধ্যে কথা জমা থাকতে থাকতে অনেক হয়ে যাবে, শোনার মানুষ পাবেন না। যখন আপনার মনের দুঃখ কারোর সাথে শেয়ার করে মনটাকে একটু হালকা করতে চাইবেন, তখন কাউকে খুঁজেও পাবেন না। যেদিন আপনি সফল হয়ে যাবেন, নিজের পায়ে দাঁড়াতে শিখে যাবেন, তখন দেখবেন আপনার আগে পিছে মানুষের অভাব পড়বে না।
স্বার্থপর এই পৃথিবীতে নিজের বলতে কিছুই নেই, কোথাও নেই। যখন আপনি বড় কোনো বিপদে পড়বেন, তখন হাড়ে হাড়ে বুঝে যাবেন। তাই সবার আগে নিজের কথা ভাবতে শিখুন। কারো জন্য যদি আপনি হাজারও করেন, সেইটার ফল আপনি পান বা না পান, একদিন না করে দেখুন, তার ফল আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। স্বার্থের এই পৃথিবীতে সবাই সবার স্বার্থটুকুই চিনে। যতক্ষণ আপনি তাদের স্বার্থে কাজে লাগবেন, আপনাকে মাথায় করে রাখবে। যখনই তাদের স্বার্থে একটু ঘা পড়বে, তখনই মাথা থেকে ছুঁড়ে ফেলে দিবে। তাই নিজের জন্য বাঁচুন, নিজেকে ভালোবাসুন, নিজের জন্য কিছুটা সময় তুলে রাখুন, যে সময়টা শুধু আপনার জন্য থাকবে। আমার ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।